কোলে দুমাসের সন্তানকে নিয়ে বেতন ছাড়াই স্কুল চালাচ্ছেন এই আদিবাসী মহিলা। নিজের মাটির ঘরকেই করে ফেলেছেন বিদ্যালয়। এই দেশে যখন শিক্ষার অভাবে অন্ধকারে হারিয়ে যায় হাজারো শিশু, তখনই কিছু মানুষ হন আলোর দিশারি। তাদের মধ্যে একজন maloti murmu. না, তিনি কোনো সরকারি চাকুরিজীবী নন, নন কোনো এনজিও কর্মী, তবু বিনা বেতনে দিনের পর দিন পড়িয়ে যাচ্ছেন। নিজের ঘরটাকেই বানিয়ে ফেলেছেন একটা প্রাইমারি স্কুল। পশ্চিমবঙ্গের purulia র অযোধ্যা পাহাড়ের জিলিংসেলিং গ্রামে, যেখানে এখনও বহু ঘরে পৌঁছায়নি বিদ্যুৎ, যেই গ্রামের নাম কেউভাবে সে জানে না, তবে যিনি আলো ছড়াচ্ছেন সেই গ্রামের শিশুদের জীবনে তার নাম আজ কত মানুষ জানেন। তিনি maloti murmu, একজন সাঁওতালি নারী, একজন মা, একজন শিক্ষক। তিনি কোনো প্রশিক্ষিত শিক্ষক নন, তবে তার শিক্ষার মূল্যটা তিনি হৃদয় দিয়েই বোঝেন। নিজের বাড়ির ছোট্ট একটা ঘর, সেই ঘরটাকেই বানিয়ে ফেলেছেন ক্লাসরুম। নেই নির্দিষ্ট কোনো পরিকাঠামো, মাটিতে বসেই শেখে শিশুরা। একজন নারী যিনি নিজের সংসার সামলান, নিজেই রাঁধেন, চাষ করেন জমিতে, তারপর দিনভর নিঃস্বার্থভাবে পড়িয়ে চলেছেন গ্রামের শিশুদের। এক পয়সাও নেন না কারুরই থেকে, উল্টে নিজের সামর্থ্য অনুযায়ী বই খাতা এনে দেন। সকালে ঘুম থেকে উঠে মালতী মাঠে যান, সেখান থেকে ফেরার পর রান্নাবান্না, সংসার সামলে তারপর শুরু হয় তার স্কুল, যেখানে কোনো বাধা ধরার সময় নেই, নেই সরকারি নিয়মও, তবু আছে শৃঙ্খলা, ভালোবাসা এবং শেখার উদ্যম। এ যেন ছোট্ট একটা আশার পাঠশালা, যেখানে স্বপ্ন বোনা হয় নতুন করে। এই সব কিছুর মাঝে আপনাদের মনে হতেই পারে তার কাছে স্কুল খোলার উদ্দেশ্য কী। একটি সাক্ষাৎকারে maloti murmu জানিয়েছেন, যখন দেখি গ্রামের শিশুরা শুধু গরু চড়ায়, খেলার বয়সে খাটে, তখন মনে হয় ওরা কি পারবে কখনো স্বপ্ন দেখতে? তাই ভেবেছিলাম যদি একটু পড়াতে পারি ওরা বুঝবে পড়াশোনা কাকে বলে। তিনি জানেন শিক্ষাই একমাত্র উপায় যা সমাজকে বদলে দিতে পারে। যেখানে এখনও মেয়ে শিশুরা বাল্যবিবাহের শিকার হয়, সেখানে মালতী দাঁড়িয়ে আছেন দেওয়ালের মতো। তিনি বলেন, আমার স্কুলে যতক্ষণ পড়বে ততক্ষণ বিয়ের চিন্তা কেউ করবে না। গ্রামের বহু মানুষ জানেন না অ থেকে ঔ পর্যন্ত সব অক্ষর, তবু তারা জানেন মালতী দিদি শিক্ষার আলো দিচ্ছেন। একজন মা বলেন, আমার মেয়ে আগে ঘরেই থাকতো, এখন প্রতিদিন দিদির কাছে পড়তে আসে, সে খুশি এবং আমিও খুশি। কেউ আবার বলেন, পড়ার বয়সে ছেলে ক্ষেত খামারে যেত, এখন সে বাংলায় গল্প পড়ে। এই হচ্ছে maloti murmuর অবদান, একটি পুরো প্রজন্মকে আলোর পথ দেখানো। এই যুগে যেখানে অনেকে বেতন না পেলে কাজই করতে চান না, সেখানে মালতী দিদি প্রতিদিন বিনা পারিশ্রমিকেই কাজ করে চলেছেন। কেউ বলেন পাগল, কেউ বলেন বোকা, কিন্তু তিনি থেমে থাকেন না, কারণ তার বিশ্বাস একটা শিশুও যদি তার মাধ্যমে বদলায় তাহলেই তার শিক্ষাদান সার্থক। তিনি বলেন, শিক্ষা বন্ধ হলে ভবিষ্যৎ অন্ধ হয়ে যাবে। এই এক কথায় তিনি হয়ে উঠেছেন গ্রামের সবচেয়ে সম্মানীয় মানুষ। মালতীর এই প্রচেষ্টার কথা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে।
তবে এখনও পর্যন্ত নিয়মিত কোনো সরকারি সহায়তা পান না। তিনি চান না সাহায্য, তিনি চান স্বীকৃতি ও তার স্কুলকে যেন সরকার বৈধতা দেয়, তাহলেই আরও শিশুরা নির্ভয়ে পড়তে পারবে। maloti murmu এক নারী, এক সংগ্রাম, এক শিক্ষার প্রতীক। যে গ্রামে শিক্ষকের অভাবে প্রজন্ম অন্ধকারে হারিয়ে যাচ্ছিল, সেখানে একজন সাধারণ নারী হয়ে উঠেছেন আলোকবর্তিতা। তারই ত্যাগ, ভালোবাসা ও অবিচল সংকল্প আমাদের শেখায়, প্রকৃত শিক্ষক মানে ডিগ্রি নয়, প্রকৃত শিক্ষক মানে মন থেকে শেখানো। যতদিন এমন মালতীরা আছে, ততদিন এই সমাজে আলো আছে।